একটা সময় ছিল যখন ড্রোন কেনা একটা অনেক বড় ব্যাপার ছিল, আর শুধু প্রফেশনালরাই তখন ড্রোন ইউজ করতো। বাট এখন ড্রোন মানুষ শখের জন্য পারচেস করে। এখনকার দিনে অনেক মানুষই ড্রোন কিনছে। চলো আমরা আজকে শুধু শিখবো ড্রোন হাত থেকে কি করে ছাড়তে লাগে এবং হাতে কি করে রিসিভ করতে লাগে। আজকের টপিক এটাই, তাহলে চলো তাদের শিখে নেওয়া যাক। তোমরা যারা ড্রোন পারচেস করছো তারা অলরেডি জানো যে ড্রোন কী করে অন করতে লাগে, আর যারা একদম বিগিনার্স তাদের জন্য বলে দিই, প্রথমে একবার ট্যাপ করবে, দেন আর একবার ট্যাপ করে দু চার সেকেন্ড হোল্ড করলে পরেই ড্রোন তোমার অন হয়ে গেল। যখন ড্রোন টেক আপ করবে তখন তোমাদের হাতটা ঠিক মানে এরকম আঙুলটা এরকম করে ধরবা ড্রোনটাকে, ঠিক আছে, যাতে তোমার হাত থেকে আরামে ড্রোনটা উপরের দিকে চলে যেতে পারে। আর আশেপাশে একটু দেখে নেবো যাতে কোনো গাছপালা বা কোনো জিনিস না থাকে, তাহলে সেন্সারের অসুবিধা হয় fly করতে, তো এটা একটু লক্ষ্য রাখবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে কন্ট্রোলার দুটো নিচের দিকে কোনাকুনিভাবে, নিচের দিকে একদম কোনাকুনিভাবে প্রেস করো, দেন ড্রোন অন হয়ে গেল। এখন রিমোট থেকে সিগন্যাল দিয়ে দিচ্ছে টেক আপের জন্য রেডি ড্রোন। তো এটা দিয়ে তুমি বাঁ দিকের কন্ট্রোলারটা উপরের দিকে প্রেস করবে, তাহলে পরে ড্রোন উপরের দিকে যাওয়ার জন্য রেডি। তো রেডি সবাই? এই দেখো, তো এই যে ড্রোন রেডি। এবার যখনই তোমার এখানটায় হোম পয়েন্ট আপডেট বলে দেবে, তো তোমরা দেখে নিলে ড্রোনকে কী করে টেক আপ করতে লাগবে। আঙুলের এই যে দুই আঙুল, এটা দিয়ে এরকম করে ধরতে লাগবে, দেন এটাকে ছেড়ে দিতে লাগবে। খুব সিম্পল, তুমি অটোমেটিক্যালি বুঝে যাবে যখন ড্রোন ফোর্স করবে উপরে যাওয়ার জন্য, তখনই তোমার হাত থেকে ছেড়ে দিতে লাগবে। এবার আসলো ড্রোন নিচে নামানোর পালা, তুমি হাতে কি করে ড্রোন রিসিভ করবে খুব সহজে, কোনো রকম স্ট্রাগল না করেই। তো চলো এটা আমরা দেখে নিই। তো তোমরা এখানে দেখো ড্রোনের মিডিলে যে বাটনটা আছে, এটা এটা হচ্ছে হোম বাটন। আর এই যে বাটনটা, এখানে তিনটা মোড আছে, যেটাতে তুমি সিনেমাটিক মোডে করতে পারবে, আরেকটা আছে নর্মাল মোড, আরেকটা আছে স্পোর্ট মোড। তো তখন যখন তুমি এটা হাতে রিসিভ করবে, আমি রেকমেন্ডেশন করবো তুমি ড্রোনটাকে রিমোট কন্ট্রোলার থেকে স্পোর্ট মোড করে নেবে। স্পোর্ট মোড করে নিলে কী হবে, সব সেন্সারগুলো অফ হয়ে যাবে, তখন কোনো রকম স্ট্রাগল ছাড়াই তোমার হাতে খুব আরামে চলে আসবে। না হলে কী হয় বলতো, যখন সেন্সার অন থাকে তখন ড্রোনটা বারবার উপরের দিকে তুমি যখন ধরতে যাবে তখন ড্রোনটা উপরের দিকে সরে যায় বা একটু সাইড সাইড হয়ে যাওয়ার চেষ্টা করে। তো এই সেই জিনিসটা যাতে না হয় তার জন্য প্রথমে তুমি স্পোর্ট মোডে নিয়ে নেবে, তাহলে খুব সহজেই ড্রোন হাতের মধ্যে এসে বসবে। তাহলে দেখাই দিচ্ছি দেখো কী করে ড্রোন রিসিভ করতে লাগে।
খুব সিম্পল। আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, ড্রোনটা ক্যাচ করার পর জাস্ট নর্মালি নামানো, দেখবো ড্রোন খুব সহজেই চলে আসে, কোনো রকম স্ট্রাগল করার দরকারই নাই। বাট অনেকে কী করে, ড্রোনটা এরকম করে ধরে নিয়ে এরকম করে উল্টায় দেয়, যেটা একদমই করা উচিত না, কারণ ওটাতে ওটাতে ড্রোনে তোমার অনেক ক্ষতি হয়। তো এটা মনে রাখবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.